নমস্কার, Ghar Paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মহুয়া, আজকে বানাবো মটর পনীর পোলাও। সিজনের একদম তাজা তাজা মটর দিয়ে আর তার সঙ্গে পনির দিয়ে প্রেশার কুকারে আজকে মটর পনির পোলাওটা বানিয়ে দেখাবো। কিছু স্পেশাল ট্রিক্স আর টিপসের সঙ্গে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা একদম 10 মিনিটেই তৈরি হয়ে যাবে আর খাওয়ার পরে মনে হবে যেন কোনো বিয়ে বাড়িতে বা পার্টিতে একটা দারুণ টেস্টি পোলাও আপনি খাচ্ছেন। আশা করছি আজকের এই দারুণ টেস্টি আর ইজি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি হলো Motor paneer polao in pressure cooker. এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। আমরা সাধারণত পোলাও বা বিরিয়ানি, ফ্রাইড রাইস বাসমতি চালই করি। 1 কাপ পরিমাণে বাসমতি চালটা আমি নিয়ে নিলাম। পোলাও করার সময় বাসমতি চাল বা যে চালটাই দিয়ে আমরা রান্না করব সেটার একটা সঠিক মাপ থাকা অবশ্যই প্রয়োজন। এই জন্য যে কোনো একটা কাপ বা বাটি মেপে চালটা নিতে হবে। চালটা আমি বাটিতে নেওয়ার পরে এবার ভালো করে জল দিয়ে 2-3 বার করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ চালের মধ্যে বেশ খানিকটা নোংরা থাকে। চালটা আমি এবার ভালো করে ধুয়ে নিয়ে এবার চালটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তার বেশি কিন্তু ভেজানোর একদমই প্রয়োজন নেই, কারণ এটা প্রেশার কুকারে রান্না হবে। এবার ততক্ষণ আমি অন্য জোগাড়গুলো করে নিচ্ছি। আমি এখানে 150 গ্রাম পনির নিয়ে নিয়েছি। 1 কাপ চাল নিয়েছি, তার জন্য আমি পনিরটা নিলাম 150 গ্রাম। যেহেতু এটা মেনলি মটর পনীর পোলাও, তাই পনিরটা একটু বেশি পনিরই নিলাম। এবার চালটাকে চেক করে নেব। দেখুন চালটা এখন হালকা একটা সাদা সাদা ভাব এসে গেছে। এর থেকে বেশি চালটাকে আর ভেজাবো না। এবার চালের জলটা ঝরিয়ে একটা ঝাঁঝরিতে আমি রেখে দেবো, যাতে চালটা বেশ শুকনো মতো হয়ে যায়। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি বাটার দিয়ে দিয়েছি। প্রথমে আমি পনিরটাকে ভেজে নেব। পনির ভাজার জন্য আমি বাটার ইউজ করছি। আমার কাছে পনিরটা বাটারে ভাজা হলে টেস্টটা বেশ সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ভাজতে পারেন বা সাদা তেলও ইউজ করতে পারেন। পনিরগুলো আমি এক এক করে এইভাবে বসিয়ে দিচ্ছি। পনিরটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ হালকা করে ভেজে নেব, যাতে পনিরগুলো সফটও থাকে অথচ দু পিঠ খুব সুন্দর করে ভাজাও হয়। পনির ভাজার সময় অল্প একটু আমি নুন ছড়িয়ে দিচ্ছি। বাটার দিয়ে পনির ভাজলে এরকম একটা সুন্দর কালার আসে আর একটা খুব সুন্দর স্মেলও আসে। পনিরে এই পিঠটাকেও আবার উল্টে দিয়ে একই রকমভাবে ভেজে নেব। পনিরগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার যেটুকু বাটার আছে তার মধ্যে কিছু কাজু বাদামকে ভেজে নিচ্ছি। ফ্রাইড রাইসে বা পোলাওতে একটু কাজু বাদাম দিলে খেতে বেশ একটা ক্রাঞ্চিনেস থাকে। কাজু বাদামগুলোকে ওই বাটারের মধ্যে এবার একটু হালকা করে রং ধরিয়ে ভেজে নেব।
এবার বাকি রান্নাটা প্রেশার কুকারে করব। এই জন্য আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল, আর দিয়ে দেবো তার সঙ্গে ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন, আমি সাদা তেল আর ঘি মিশিয়ে রান্নাটা করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু ফোড়ন। পোলাওয়ের মধ্যে কয়েকটা ফোড়ন অবশ্যই দিতে হয় পোলাওয়ের টেস্টটাকে বাড়াবার জন্য। প্রথমেই দিয়ে দিলাম আমি সামান্য একটু সাদা জিরে, এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এবার দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, কয়েকটা ছোটো এলাচ, দারচিনির কাঠি, লবঙ্গ, আর দিয়ে দিলাম একটা জৈত্রীর ফুল। এগুলো দিয়ে এবার খানিকক্ষণ ভেজে নেব যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এটা ভাজার সময় ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, সেটাকে একদম মিহি করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ মতো। যদি রসুন না ইউজ করতে চান তাহলে শুধু আদাও ইউজ করতে পারেন। আদা রসুন বাটাটা দিয়ে এবার খানিকক্ষণ ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম একদম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা গাজর, আর এরপর দিলাম বিনস। পোলাও বা ফ্রাইড রাইসে এই সবজিগুলো খেতে বেশ ভালোই লাগে। আর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটির পরিমাণটা অবশ্যই একটু বেশি হবে, যেহেতু এটা Motor paneer polao. আর আমি যেহেতু একদম তাজা এখন শীতকালীন যে মটরশুঁটিগুলি পাওয়া যায় সেগুলো ইউজ করলাম, এই জন্য প্রথমেই দিয়ে দিলাম। যদি ফ্রোজেন মটরশুঁটি ইউজ করেন তাহলে শেষের দিকে ইউজ করবেন যখন চাল দিয়ে দিয়েছেন। এবার সব সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খানিকক্ষণ একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা সম্পূর্ণ কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পোলাওয়ের পরিমাণটা বুঝে নুনটা পুরোটাই এই সময় দিয়ে দিতে হবে। নুনটা মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা জল ঝরিয়ে রাখা চালটা। এবার চালটা হালকা হাতে সমস্ত সবজির সঙ্গে ভেজে নেব। খুব হালকা করেই নাড়তে হবে, কারণ মনে রাখতে হবে চালটা আমরা খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আর চালটা এতে বেশ খানিকটা নরমও হয়ে গেছে। হালকা হাতে এবার এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
চালটা এখন ঠিকমতো ভেজে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এবার জল। জলটা আমি এখানে গরম জলই ইউজ করলাম। আমি এখানে 1 কাপ চাল নিয়েছি আর এই জন্য আমি 2 কাপ জল দেবো না, দেবো 1.5 কাপ জল। যেহেতু এটা প্রেশার কুকারে রান্না হচ্ছে তাই 2 কাপ জল কিন্তু লাগবে না, কম জলেই রান্নাটা হয়ে যাবে। তাই এখানে হাফ কাপ কম জলই দেবো, দিলাম এখানে 1.5 কাপ জল। এবার ভাজা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কাজু বাদাম ভাজাগুলো। একবার মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ছোটো চামচ চিনি। এই চিনিটা স্বাদটাকে বেশ ব্যালেন্স করবে, এতে মিষ্টি ভাব আসবে না, কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। হালকা করে এবার মিশিয়ে দিয়ে এবার হাই ফ্লেমে রেখে ফুটতে দেবো। এখনই কুকারের মুখটা আটকাবো না, একবার একটু ফুটিয়ে নেব। যখন ফুটতে শুরু করলো এবার লাস্টে দিয়ে দিলাম একটু লেবুর রস, 1 চামচ মতো লেবুর রস আমি এখানে দিলাম। এবার মিশিয়ে দেব। এই লেবুর রসটা দিলে কোনো রকম টকভাব আসবে না বা ফ্লেভারও আসবে না। লেবুর রসটা দিলে পোলাওয়ের প্রত্যেকটা চাল একদম ঝরঝরে হবে, একটাও গায়ে লাগবে না, এই জন্য এটা দেয়া হলো। এই টিপ অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু ভীষণই কুকারে পোলাও করার জন্য কাজে লাগে। যখন ফুটতে শুরু করলো এবার প্রেশার কুকারের ঢাকাটা আমি আটকে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে এবার একটা সিটি মেরে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও 1 মিনিট রান্না করে নেব। 1 মিনিট ঠিক রান্না করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর পুরো প্রেশার চলে যাওয়ার পরে প্রেশার কুকারের ঢাকাটা খুলব। আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে প্রেশার কুকারে কত সুন্দর পোলাও রান্না হতে পারে আর একদম নামমাত্র সময়। এখন প্রেশারটা একদম বেরিয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারে পোলাওটা কত সুন্দর দেখতে হয়েছে আর একদম ঝরঝরে যে হয়েছে সেটাও বোঝা যাচ্ছে, আর একদম জলজলে ভাবটাও নেই। হালকা করে আমি এবার তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর পোলাওটা হয়েছে, একদম ঝরঝরে আর প্রত্যেকটা দানা ভাত একদম আলাদা আলাদা হয়েছে। এইভাবে হালকা করে আমি নেড়ে উঠিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ভাত যে আলাদা আলাদা দেখা যাচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে দিয়েছি আমি টেস্টি মটর পনীর পোলাও, যেটা আমি বানিয়েছি প্রেশার কুকারে একদম নামমাত্র সময়, বলতে গেলে 7 থেকে 10 মিনিটের মধ্যে। প্রেশার কুকারে পোলাওটা হয়েছে একদম ঝরঝরে আর ভীষণ টেস্টি, আর দেখতে যে কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
যারা মনে করেন যে প্রেশার কুকারে পোলাও করা যায় না, তারা একবার এইভাবে আমার মতো করে আর যে ট্রিক্সগুলো বলেছি আর যে পরিমাণগুলো বলেছি সেগুলো ফলো করে একবার বানিয়ে দেখবেন কত সুন্দর প্রেশার কুকারে ঝটপট পোলাও তৈরি হতে পারে। বানিয়ে নিলাম মটর পনীর পোলাও। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। বাড়ির সবার রেসিপিটা ভালো লাগতে বাধ্য, ভীষণই টেস্টি হয়েছিল খেতে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।